নিম্নচাপ ও পূর্ণিমার কোটালের জেরে আবারও দুর্যোগের ভ্রুকুটি সুন্দরবন জুড়ে। ঘন্টায় ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কোটালের জেরে সমুদ্র উত্তাল থাকায় জলোচ্ছ্বাসের সম্ভাবনা আছে। এই দুর্যোগের জন্য সুন্দরবনের বাসিন্দাদের আগামীকাল পর্যন্ত সতর্ক থাকার জন্য পুলিশের পক্ষ থেকে মাইকিং শুরু হয়েছে। সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে ফেরিঘাট এবং জনবহুল এলাকায় এই প্রচার চলছে। মৎস্যজীবী সংগঠনের সম্পাদক সতীনাথ পাত্র জানিয়েছেন, মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বেহাল নদী ও সমুদ্র বাঁধের কাছাকাছি থাকা বাসিন্দাদের প্রয়োজনে নিরাপদ স্থানে চলে যেতে পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন।
দক্ষিণ বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের ফলে আজ ইংরেজি 20/7/2024 থেকে 22/7/2024 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় সহ অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
মৎস্য দপ্তর থেকে সতর্ক করা হয়েছে যে 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই মতো আমরা আমাদের সমস্ত মালিককে সতর্ক করেছি এবং প্রায় অনেক ট্রলারই কূলে ফিরতে শুরু করেছে। আজকের মধ্যে প্রায় সমস্ত ট্রলার কূলে ফিরে যাবে। এই সময়টা একদম পুরো হাই টাইম ইলিশ ধরার জন্য। জেলেরা ক্ষতিগ্রস্ত হবে, তাও আমাদের কাছে সময় আছে এখনো ইলিশ মাছ ধরার।